আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আমি আপনাদের জন্য আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো এটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, এটি কিভাবে পানি বিশুদ্ধ করে আর এটির সাথে কি কি ফিচার রয়েছে, সর্বশেষ আকর্ষণীয় একটা প্রাইস থাকছে। তো পুরো ভিডিওতে থাকবেন। তো আমার সাথে পুরো ভিডিওতে রয়েছে রাজীব ভাই। রাজীব, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এটি সম্পর্কে একটু আমাদের কাস্টমারদের বিস্তারিত জানাবেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন যারা আমার এই ভিডিওটি এখন দেখছেন। তো বিশুদ্ধ পানির সমস্যায় যারা ভুগতেছেন, অর্থাৎ আপনার বাসায় কিংবা আপনার অফিসে হোক, ছোটোখাটো অফিসে হোক, কিংবা আপনার দেখা গেছে যে একটা কিংবা এরকম যারা ব্যাচেলর থাকেন, তো যারা এরকম বিশুদ্ধ পানির জন্য সমস্যায় ভুগছেন তারা এই ফিল্টারটা নিতে পারেন। এটা আসলে সম্পূর্ণ ন্যাচারাল ধাপে কিন্তু এই ফিল্টারটা ফিল্টারেশন করে। আর এটা দেখেন আমরা কিন্তু অলরেডি ডিসপ্লে করে রেখেছি। এটা হচ্ছে ইভাপিওর ব্র্যান্ডের water filter, মালয়েশিয়ান কোম্পানি। আর এইটার হচ্ছে টোটাল ক্যাপাসিটি হচ্ছে 40 লিটার। আর এইটা হচ্ছে যে ইভাপিওরের মধ্যে, অর্থাৎ এটা ফিল্টারের মধ্যে সবচেয়ে বড় সাইজের ফিল্টার। তো আপনারা যারা বেশি ফ্যামিলি মেম্বার থাকেন তারা এই ফিল্টারটি নিতে পারেন, কিংবা যারা দেখা গেছে যে বারবার পানি দিয়ে ফিল্টারিং করতে চান না, একবারে দিবেন তারপরে ফিল্টারিং হবে, এখান থেকে নেবেন, আবার হয়তো বা দু একদিন পরে আরও আবার দিবেন, তারা এই ফিল্টারটি নিতে পারেন। তো আজকে যে ফিল্টারটা দেখাচ্ছি এটার বক্সটা প্রথমে আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা দেখেন। এটা হচ্ছে অ্যাডভান্স সিরিজের, ইভাপিওরের অ্যাডভান্স সিরিজের, অর্থাৎ সবচেয়ে লেটেস্ট যে মডেলটা আসছে সেটা অ্যাডভান্স সিরিজের water purifier. আর এটা হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি, দেখেন এখানে দেওয়া আছে মালয়েশিয়ান কোম্পানি। এবং পিউরিফিকেশান স্টেপস হচ্ছে 8টা, অর্থাৎ 8 ধাপে এটা ন্যাচারাল পদ্ধতিতে পিউরিফিকেশান হবে। আপনি এসব ফিল্টার থেকে কিন্তু কখনোই আপনি কোনো কেমিক্যালের গন্ধ পাবেন না, অর্থাৎ এসব ফিল্টারে কোনো কেমিক্যাল ইউজ করেন না, যেটা আপনার বডির জন্য একেবারেই কোনো ক্ষতিই করবে না। অনেক ফিল্টার আছে কিন্তু কেমিক্যালের সাহায্যে পানি পিউরিফাই করে, আর যেটা আপনি এই পানিটা পান করতে করতে দীর্ঘমেয়াদী একটা অসুস্থতা কিংবা সমস্যা দেখা যায়। এই ফিল্টারটা কিন্তু এরকম না, এটা সম্পূর্ণ ন্যাচারাল ফিল্টার, ন্যাচারাল ধাপে ফিল্টারেশন হয়। এখানে দেখেন প্রথম ধাপে কিন্তু এটা একটা ফাইবার দেওয়া আছে, যেটাকে বলে micro filter, antibacteria unit, remove visible dirt, removal bacteria, heavy metals, অর্থাৎ হেভি মেটালস কিংবা আপনার যেসব ব্যাকটেরিয়া রিমুভাল করা যায় সেটা কিন্তু এই ফাইবারটার মধ্যে আটকায় যাবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সিরামিক ফিল্টার, এটাও কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল এলিমেন্টস দিয়ে তৈরি সিরামিক ফিল্টার। এরপরে যেটা আছে স্টোন কার্টিজ, এই স্টোন কার্টিজটা কিন্তু কয়েকটা ধাপে 1 2 3 4 5 6টা ধাপে কিন্তু এটা ফিল্টারেশন হয় এই স্টোন কার্টিজটা দিয়ে। এরপরে আরেকটা পাবেন, এটা হচ্ছে মিনারেল স্টোন, অর্থাৎ পানিতে আপনার যে প্রয়োজনীয় উপাদানগুলো দরকার, আমরা যেমন পানির মধ্যে বিভিন্ন ধরনের ন্যাচারাল উপাদানগুলো থাকে যেটা আমাদের শরীরের জন্য প্রতিনিয়ত লাগে এবং শরীর থেকে প্রতিনিয়ত এগুলো বের হয়ে যায়, সেটা কিন্তু এই ধাপটাতে আছে। আর এরপরে যেটা আছে পানি নেওয়ার জন্য একটা কল থাকবে যেটা ম্যাগনেটিক। আরেকটা জিনিস দেখেন, এটা মডেল হচ্ছে 40 RM, made by food grade materials, অর্থাৎ এটাতে কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড জার ব্যবহার করা হয়েছে এবং ব্যাকটেরিওলজিক্যাল টেস্টেড ফ্রম ICDDRB। এটার পানির কোয়ালিটি কিন্তু ICDDRB test করে তারপরে কিন্তু এটাকে সার্টিফাই করছে। অর্থাৎ এই ফিল্টারটাই আপনি একবারে সম্পূর্ণ চিন্তে ব্যবহার করতে পারেন বিশুদ্ধ পানির জন্য। হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, এইখানে দেওয়া আছে সেভ গ্যাস, সেভ এনার্জি। আপনার এটার জন্য কোনো গ্যাসের দরকার হবে না, কোনো ইলেকট্রিসিটির দরকার হবে না। আর এটা হচ্ছে সেভ গ্যাস দেওয়ার অর্থ হচ্ছে অনেকেই মনে করে যে পানিটা সিদ্ধ করে যদি আমি এইখানে দিই সেটা মনে হয় অনেক বেশি ফিল্টারেশন হবে। এটা কিন্তু কোনো প্রয়োজন নাই, আপনারা চাইলে দিতে পারেন কিন্তু বাট কোনো প্রয়োজন নাই, পানির স্বাদটা নষ্ট হয়ে যায়। সেভ গ্যাস এবং সেভ এনার্জি, এটার অর্থ হলো আপনি গ্যাসে সিদ্ধ করার দরকার নাই, কোনো ইলেকট্রিসিটি দেওয়ার দরকার নেই, আপনি ডিরেক্ট কাঁচা পানি এখানে দিবেন, একদম লাইনের পানি। কিংবা আপনারা অনেকে গ্রামে ব্যবহার করে কলের পানি, সেখানে দেখা গেছে যে অনেক বেশি আয়রন থাকে, পানিটা জগে রাখুক কিংবা কলসিতে রাখুক, পাতিলে রাখুক, ওটা দেখবেন লাল হয়ে যায়। তো সেই পানি কিন্তু ডিরেক্ট এখানে ঢালতে পারবেন এবং এটা কিন্তু একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার পানি দিবে। আমি আপনাদেরকে ধাপগুলো দেখাই, আমরা কিন্তু এটা ডিসপ্লে করে রেখেছি, অলরেডি ফিটিং করে রেখেছি। এখানে দেখেন প্রথমে এটার উপরে একটা ছোট্ট কাভার আছে, এখান দিয়ে কিন্তু আপনি পানিটা দিবেন, এখান দিয়ে পানিটা দিবেন। আর এটার ভিতরে থাকবে একটা ওই যে ফাইবার, এই যে ফাইবারটা আপনি দেখেন, যে ফাইবারটা আপনাদেরকে দেখিয়েছি, প্রথমে পানিটা এখানে পড়বে, এখানে কিন্তু দৃশ্যমান যে ময়লাগুলো থাকবে সেগুলো কিন্তু এখানেই থেকে যাবে, এখানে রিমুভ হয়ে যাবে।
জি
আর তারপরে এই কাভারটা আমি উঠাইনি। এরপরে যেটা আছে এটা দেখেন, এই যে এটা এখানটা একটা সিরামিক আছে, এটা ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। পানিটা এখানে পড়বে এবং এই সিরামিক থেকে পানিটাকে ছেঁকে একদম ফোঁটা ফোঁটা করে নিচে পড়বে, অর্থাৎ আপনার একেবারে সম্পূর্ণ বিশুদ্ধ পানি পাবেন। আর এগুলার সিরামিকের ব্যাসের সাইজ মানে ছিদ্র সাইজ এত ছোট যে এই ছিদ্র দিয়ে ব্যাকটেরিয়া, ভাইরাস, কোনো জীবাণু প্রবেশ করতে পারে না, আর অন্য ময়লা তো দূরের কথা। আর তারপরে দেখেন এটার মধ্যে কিন্তু এই যে স্টোন কার্টেজ যেটা আছে এটা কিন্তু ইনটেক করা, পলিটা ফেলে দিয়ে উপরে কাভারটা ফেলে দিয়ে এটাকে কিন্তু এইভাবে ঠিক প্যাচ দিয়ে লাগাই নিয়ে নেবেন, পাশ দিয়ে লাগাই নিয়ে এটাকে এইভাবে বসাই দিবেন, বাস, আর কোনো কাজ নেই।
জি
তো এইখানে দেখেন কতগুলো ধাপ আছে, অ্যাক্টিভেটেড কার্বন, নুড়ি পাথর, তারপরে এইখানে যেটা আছে এটা হচ্ছে পানি গন্ধ যদি থাকে আপনার সেটা একেবারে দূর করে দিবে। তারপরে এখানে আরও কয়েকটা ধাপ আছে, এখানে দেখেন 1 2 3 4 5 6, 6টা ধাপে কিন্তু আপনার এই স্টোনটা পানিটা ফিল্টারিং করেই কিন্তু একেবারে বিশুদ্ধ পানি হিসেবে আপনি নিচে পাবেন। আর এটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে মিনারেল স্টোন, অর্থাৎ এটা পাথরের, অর্থাৎ ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু আপনার পানিতে মিনারেল অ্যাড করবে। পানিটা এখানে আসবে এবং আপনি ট্যাপ দিয়ে পানি নেবেন, খুব সহজ পদ্ধতি, আর কোনো ঝামেলা নেই।
আচ্ছা,
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিটিং কিন্তু জটিল কিছু না, একেবারে সহজ। মুহূর্তের মধ্যে আপনারা কিন্তু এভাবে পাবেন। এখানটায় কিন্তু আপনারা চাইলে গ্লাস রাখতে পারেন, অথবা আপনারা জগ দিয়েও পানি নিতে পারেন। তো এটা যখন পাবেন এটা এইভাবে বসাবেন, আপনি পানির কলটাকে দুই পাশ দিয়ে লাগাই নেবেন এবং জারটা ঠিক এইভাবে বসাবেন। দেখেন জারটা এইভাবে বসাবেন। আপনারা চাইলে কল দিয়ে এইভাবে জগ দিয়ে পানি নিতে পারেন, এইভাবেও নিতে পারেন, আবার এইভাবেও নিতে পারেন, দুইভাবে নিতে পারেন।
আচ্ছা
তারপরে যেটা থাকবে, এই যে এটার উপরে যেটা থাকবে এই পলিটা আপনারা ফেলে দিবেন। এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক অবস্থায় থাকে।
আচ্ছা,
পলিটা ফেলে দিয়ে এটাকে এইভাবে বসায় দিবেন, কোনো ঝামেলা নেই। তারপরে এই যে রিংটা থাকে, মিডল রিং বলে এটাকে, এই রিংটা এখানে এভাবে বসে যাবে, একদম সুন্দর করে বসে যাবে। প্রত্যেকটা কিন্তু কোনো প্রেশার দিতে হবে না, সুন্দর করে বসে যাবে। এবং এটা খুলে এটাকে এইভাবে প্যাচ দিয়ে এটা এইভাবে বসাই দিবেন। তো যেহেতু ইনটেক, আমি এখন এটা প্যাচ দিতেছি না, এভাবে বসাই দিলাম। এবং তারপরের ধাপে হচ্ছে যে সিরামিকটা পাবেন, সিরামিকটাকে এই যে এখানে হোল আছে, হোল দিয়ে এখানে প্যাচ সিস্টেম, এটাকে এভাবে লাগাই নেবেন। হ্যাঁ, তো এটাকে এখানে লাগানোর পরে এটা কিন্তু মিডিয়াম টাইট দিবেন, একেবারেই হার্ড টাইট দেওয়া যাবে না, মিডিয়াম টাইট দিবেন। হার্ড টাইট দিলে হয় কি, ওই ছিদ্রগুলো দিয়ে পানি পড়ে যে বাতাসটা না বাইরেতে পারলে পানিটা কিন্তু খুব স্লোলি মানে পড়তে চায় না। তো এটা এইভাবে বসাই দিবেন। তারপরে যেটা হচ্ছে, এই যে উপরে যে কাভারটা দেখেন, এইটা এভাবে বসবে। এবং এরপরে যেটা, এই যে ফাইবারটা এখানে বসে যাবে। ফাইবারটা কিন্তু লক আছে, বসে একটা ঘুরানি দিবেন, মোচড় দিবেন, লক লেগে যাবে এবং সর্বশেষ ছোট ডাকনাটা উপরে বসে যাবে। দেখেন একেবারেই সহজ ফিটিং।
একদম সহজ ফিটিং।
জি
তো রাজীব ভাই, আপনি যে অ্যাক্সেসরিজগুলো দেখালেন এগুলো কি আপনার কাছে পার্ট বাই পার্ট পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো সবগুলো পার্ট বাই পার্ট একেবারে প্রত্যেকটা পার্ট পাওয়া যায়। এবং আপনি যদি কোনো জারের প্রয়োজন হয় জারও পাওয়া যায়। ধরেন আপনি 1-2 বছর পরে আপনি যদি জার চেঞ্জ করতে চান, জারও পাওয়া যায়।
যারও পাওয়া যায়।
আর ভিতরে যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো আপনাদেরকে একটু রিপ্লেসমেন্টের নিয়মটা বলে দিই। উপরের একদম যে সাদা ফাইবারটা আছে, এই যে এইটা, এই সাদা ফাইবারটা সাধারণত 6 মাস থেকে 8 মাস পরে আপনি চেঞ্জ করতে পারেন সাদা ফাইবারটা।
আচ্ছা
এরপরে এই যে সাদা সিরামিকটা আছে, এই সিরামিকটা আপনাকে চেঞ্জ করতে হবে 3 মাস থেকে 6 মাস পরে। সেটা পানির কোয়ালিটির উপরে নির্ভর করবে। সেটা যখন আপনি ব্যবহার করবেন আপনার ওখানে পানির কোয়ালিটি আপনাকে বলে দিবে যে আপনি এটা কতদিন পরে ব্যবহার করতে প্রয়োজন।
আচ্ছা,
আর এই যে মাঝখানে যে লম্বা পাথরের কার্টিজটা আছে, এই যে এটাকে আপনাকে চেঞ্জ করতে হবে 2 বছর থেকে 2.5 বছর পরে, 2 থেকে 2.5 বছর পরে চেঞ্জ করতে হবে।
2 বছর থেকে 2.5 বছর পরে এটা চেঞ্জ করতে পারবো
আর এগুলা কিন্তু প্রত্যেকটা পার্ট টু পার্ট কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আর এছাড়াও যদি আপনি অনেক সময় দেখা গেছে যে এই অ্যাক্সেসরিজগুলো সাধারণত যে কোনো কুকারেজ দোকানেও পাওয়া যায়।
যে কোনো। এগুলো তো মেনটেনেন্স খরচ খুব বেশি না,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু সেম সাইজ, অর্থাৎ আপনাকে এই সাইজ এই সাইজ কিনতে হবে এরকম না, সাইজ বলতে হবে এরকম না, প্রত্যেকটা সাইজ সেম।
সাইজ একদম সেম। আচ্ছা, এগুলো তো মেনটেনেন্স খরচ খুব বেশি না, বছরে খুব একদমই কম।
মেনটেন্যান্স খরচ একেবারেই কম। আপনি একটা ফিল্টারে দেখা গেছে যে 3 থেকে 6 মাস পরে যদি আপনি এই সিরামিকটা কিনেন, এই সিরামিকটার দাম হচ্ছে ধরেন আপনার ইভা পিওরের সিরামিকটার দাম হচ্ছে 220 টাকা।
জি, 220 টাকা।
সেটা আপনি 3 থেকে 6 মাস পরে কিনতে হবে। বছরে ধরেন আপনার 3 থেকে 4 বার, 3 থেকে 4 বার কিনতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে খরচ,
তো ধরা যায় বছরে 500 থেকে 600 টাকা খরচ হবে আর কি বছরে।
600 টাকা খরচ। হ্যাঁ, আর ওইটা তো 2 বছর পরে কিনতে হবে। ওটার দাম হচ্ছে ধরেন আপনার 300 350 টাকা এরকম।
আচ্ছা, 2 বছর পর। একদম সীমিত, এটা খরচের মধ্যে না ধরাই বেটার আর কি, মানে খরচ নাই বললেই চলে আর কি।
খুবই সীমিত, খুবই সীমিত। জি,
তো ভিউয়ার্স, আপনারা এই রকম ন্যাচারাল পদ্ধতিতে water filter যারা খুঁজতেছেন, একদম বিশুদ্ধ পানি যারা খুঁজতেছেন, তারা কিন্তু এই ফিল্টারটা নিতে পারেন। একদম কোনো রকম ইফেক্ট নাই, এটা কিন্তু একদম পরীক্ষিত আইসিডিডিআর থেকে, খুবই স্বনামধন্য প্রতিষ্ঠান থেকে এটা কিন্তু একদম পরীক্ষিত, একদম সেফ আপনাদের জন্য। তো রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেস কি?
আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে এবং ফোন নাম্বারও দেওয়া আছে। ফোন নাম্বারগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমাদের এখানে এসে যদি কেউ দেখে নিতে চান, অ্যাড্রেস মোতাবেক এসে দেখে নিতে পারেন। আর যদি চান যে কেউ ডেলিভারি, হোম ডেলিভারি, সেটা ঢাকার ভিতরে হোক, জেলা পর্যায়ে হোক, উপজেলা গ্রাম পর্যায়ে হোক, সেটা আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা
তো হোম ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হয় নিয়ম অনুযায়ী, আর বাকিটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। ডেলিভারি ম্যান আপনার কাছে যখন প্রোডাক্টটি বুঝাই দিবে, আপনি তখন ডেলিভারি ম্যানকে পেমেন্টটি দিয়ে দিবেন, ব্যাস।
আচ্ছা, একদম ইজি প্রসেস, আপনারা অবশ্যই এটি ফলো করে এই প্রোডাক্টগুলো অর্ডার করুন। রাজীব ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট আমাদের ভিউয়ার্সদের জন্য, ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করে তাদের জন্য কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস দিতে হবে। এটার প্রাইস কত রাখতেছেন?
ধন্যবাদ মেহেদী ভাই, খুবই আকর্ষণীয় প্রাইস থাকবে আমাদের ভিউয়ার্সদের জন্য। এবং সেটা হচ্ছে ধরেন যদি কেউ ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারিও নিতে চায়, আমরা ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি দিব, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, খুবই চমৎকার।
এবং এই ফ্রি ডেলিভারির মধ্যে প্রোডাক্টের দাম থাকবে অনলি 2750 টাকা, 2750 টাকা ডেলিভারি ফ্রি।
অনলি 2750 টাকা, একদম হোম ডেলিভারি ফ্রি। আপনারা যেখান থেকে অর্ডার করেন, একদম গ্রাম পর্যায় থেকেও যদি অর্ডার করেন, এটা কিন্তু একদম হোম ডেলিভারি ফ্রি পাবেন।
জি,
তো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আমাদের স্টক যতদিন আছে ততদিন এই অফারটি আপনারা পাবেন। স্টক শেষ হওয়ার আগে অবশ্যই অর্ডার করে দিতে হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।